ছেলেকে হারিয়ে শোকে পাথর হয়ে গিয়েছেন ইনতিশারুল হকের বাবা আহামো এনামুল হক। আন্দোলনের শুরু থেকে অংশগ্রহণ করা ইনতিশারুল ৫ আগস্ট মার্চ টু ঢাকা কর্মসূচিতেও যোগ দিয়েছিলেন। তবে পুলিশের ছোড়া গুলিতে বিদ্ধ হন ইনতিশারুল।
৫ তারিখ সকালবেলা ১১টার দিকে তারা ত্রিশাল তার মামার বাসা থেকে এই আন্দোলনের উদ্দেশ্যে কয়েকজন সহ একদল ঢাকা লং মার্চ টু ঢাকার উদ্দেশ্যে তারা বের হয়েছিল। মাওনা পর্যন্ত যায়, ওখানে বিজিবির সাথে যে রাস্তা অবরোধ ছিল ওইখানে যায় সংঘর্ষে জড়ায় পড়ে। এরপরে বিকাল ৫টার দিকে আমরা সংবাদ পেলাম সে গুলিবিদ্ধ হয়েছে।
স্বজনেরা জানিয়েছেন, ইনতিশারুল আন্দোলনে যাচ্ছে তা জানতেন না মা বাবা কেউ। ত্রিশালে মামার বাসা থেকে আন্দোলনে যোগ দিতে বেরিয়ে যায় সে।
আন্দোলনে সে আগেও গেছে, জানছি, একেবারে ওইভাবে নিষেধও করি নাই। এটাতে সম্পৃক্ত হওয়ার একদিক দিয়ে ভয় শঙ্কা যেরকম ছিল, আবার মনের চাহিদাও ছিল যে ছাত্ররা করতেছে, মারা যাচ্ছে, এটা তো মূলত তাদেরই কাজ। একটা মানসিক সম্মতি, মৌন সম্মতির মতো ছিল। কিন্তু ওই দিন যাওয়ার সংবাদটা ওই সময় জানি নাই।
ময়মনসিংহের ত্রিশাল উপজেলার উজান বৈলর গ্রামের ইনতিশারুল ছিলেন তিন ভাইয়ের মধ্যে বড়। ময়মনসিংহ নগরের রুমডো পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের সিভিল বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী ছিলেন তিনি। বাবার স্বপ্ন ছিল ছেলে পড়াশোনা করে ভালো মানুষ হবে, কিন্তু ছেলের এমন অনাকাঙ্ক্ষিত মৃত্যুতে ভেঙে পড়েছেন তিনি। ছেলেসহ সকল হত্যা নির্যাতিত ব্যক্তিদের বিচার চান তিনি।